Hello guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা দেখতে পাচ্ছ কাকিমা এখন রেডি হচ্ছে অষ্টমীর অঞ্জলি দেবে বলে। আর ওই যে মিঠাই উকি মারছিল, আর এখানে মিষ্টি বসে আছে সাইডে। আর কাকিমা আলতা পাচ্ছে, কাকিমা মিঠাই মিষ্টি সবাই যাবো এখন অঞ্জলি দিতে।
হ্যাঁ কৃষ্ণ।
আর ওইখানে দেখতে পাচ্ছ তোমরা, ওইখানে হচ্ছিল গন্ডি কাটা, অ্যাকচুয়ালি যাই মানসিক করেছিল তিনি গন্ডি কাটছে। আর আমরা চলে এসেছি মন্দিরে। মন্দিরে কত লোকজন, সবাই অঞ্জলি দিতে হচ্ছে এসছে। আর দেখো কত লোকজন, এই যে কাকিমা দাঁড়িয়েছিল, প্রচুর লোকজন হয়েছে গাইস। মন্দিরে পুজো শুরু হয়ে গেছে।
মিষ্টি, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? ও মিষ্টি, টাটা করো, টাটা টাটা।
হয়ে গেলে যারা দাঁড়িয়ে আছেন আপনাদের ধুনো জ্বালানোর ব্যবস্থা আবার হবে।
আর এইখানে কিছু একটা রিচুয়াল পালন হচ্ছিলো, যারা মানসিক করে গন্ডি কাটছিল তাদের জন্য ধুনো ধরানো হচ্ছিলো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, মাথায় মাথায় আগুন, হাতে আগুন, মানে দু হাতে আগুন দিয়ে কিছু একটা হচ্ছিলো। আর এখানে হবে
সন্ধ্যেবেলা হবে।
হ্যাঁ দেখো গাইস, এখানে সবাই কি সুন্দর ফল গাছ করছে, বাতাসা ফল অনেক কিছু ছড়ানো হচ্ছিলো। আর একজনের মাথায় তো লাল আলু লেগেছে, মাথা ফুলে গেছে। আর এই পুজোটা সত্যি খুব মজা করি আমরা, গ্রামের সমস্ত লোক এক জায়গায় থাকি। আর কি বলবো গাইস, যাই হোক ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর একটা ছোট্ট সাবস্ক্রাইব। Bye bye.